হ্যালো বন্ধুরা, এর আগের ভিডিওতে পঁচিশটি প্রিপোজিশন উদাহরণসহ আলোচনা করা হয়েছে, তো দেখে নেবেন। এই ভিডিওতেও পঁচিশটি উদাহরণসহ আলোচনা করা হবে, তো দেখতে থাকুন। Below মানে নিচে। Example, the cat is hiding below the table. টেবিলের নিচে বিড়ালটি লুকিয়ে আছে। The temperature dropped below freezing. তাপমাত্রা তুষারপাতের নিচে চলে গিয়েছিল। The treasure is buried below the ground. ধনরত্নটি মাটির নিচে পুঁতে রাখা হয়েছে। There is a basement below the house. ঘরের নিচে একটি বেসমেন্ট আছে। বিনিথ মানে নিচে। Example, the dog is hiding beneath the chair. কুকুরটি চেয়ারের নিচে লুকিয়ে আছে। The river flows beneath the ridge. নদীটি পুলের নিচে প্রবাহিত হয়। She found the key beneath the rug. সে ম্যাটের নিচে চাবিটি খুঁজে পেয়েছিল। Beneath the surface the water is calm. পৃষ্ঠের নিচে জল শান্ত থাকে। Beside মানে পাশে। The lamp is placed beside the bed. ল্যাম্পটি বিছানার পাশে রাখা আছে। She was sitting beside her friend. সে তার বন্ধুর পাশে বসেছিল। The dog was running beside the owner. কুকুরটি মালিকের পাশে দৌড়াচ্ছিল। He stood beside the door waiting. সে দরজার পাশে দাঁড়িয়ে অপেক্ষা করছিল। বিসাইডস মানে এছাড়া। Besides playing the piano, she also sings. Piano বাজানোর পাশাপাশি সে গানও গায়। Besides being a teacher, he is a writer. শিক্ষক হওয়ার পাশাপাশি সে একজন লেখক। There are no other options beside this one. এইটি ছাড়া আর কোনো অপশান নেই। Besides the rain, the weather is perfect. বৃষ্টির পাশাপাশি আবহাওয়া চমৎকার। বিটুইন মানে মধ্যে। Example, the shop is located between the two buildings. দোকানটি দুইটি বিল্ডিংয়ের মধ্যে অবস্থিত। The agreement was made between the two companies. চুক্তিটি দুটি কোম্পানির মধ্যে হয়েছিল। Between the trees there was a narrow path. গাছগুলির মধ্যে একটি সংকীর্ণ পথ ছিল। The discussion took place between the students and teachers. আলোচনা ছাত্রদের এবং শিক্ষকদের মধ্যে হয়েছিল। বিয়ন্ড মানে পেরিয়ে। The mountains are beyond the horizon. পর্বতগুলো দিগন্তের পেরিয়ে রয়েছে। He went beyond his expectations. সে তার প্রত্যাশার পেরিয়ে গিয়েছিল। The garden extends beyond the fence. বাগানটি বেড়ার পেরিয়ে চলে গেছে। Beyond the city there is a beautiful lake. শহরের পেরিয়ে একটি সুন্দর হ্রদ রয়েছে।
বাট মানে কিন্তু। I wanted to go but I was too tired. আমি যেতে চেয়েছিলাম কিন্তু আমি খুব ক্লান্ত ছিলাম। She is smart but lazy. Say smart কিন্তু অলস। He tried hard but failed. সে কঠোর পরিশ্রম করেছে কিন্তু ব্যর্থ হয়েছে। But for the rain we could have gone outside. বৃষ্টির জন্য আমরা বাইরে যেতে পারতাম। বাই মানে দ্বারা। Example, the book was written by J K Rowling. বইটি জে কে রোলিং দ্বারা লেখা হয়েছে। The letter was sent by email. চিঠিটি ইমেল দ্বারা পাঠানো হয়েছিল। The house is painted by the workers. ঘরটি শ্রমিকদের দ্বারা রং করা হয়েছে। This project was completed by the team. এই প্রকল্পটি দলটি দ্বারা সম্পূর্ণ করা হয়েছে। বাই মিনস অফ মানে দ্বারা। He solved the problem by means of a calculator. Say calculator দ্বারা সমস্যা সমাধান করেছে। The message was transmitted by means of email. সন্দেশটি ইমেল দ্বারা প্রেরিত হয়েছে। She got the job by means of a recommendation. সে সুপারিশ দ্বারা চাকরি পেয়েছে। We travelled to the city by means of bus. আমরা বাস দ্বারা শহরে যাত্রা করেছি। সার্কা মানে প্রায়। Example, the building was constructed circa nineteen twenty. ভবনটি উনিশশো কুড়ি সালের কাছাকাছি নির্মিত হয়েছিল। The artist was born circa eighteen fifty. শিল্পী প্রায় আঠেরোশো পঞ্চাশ সালে জন্মগ্রহণ করেছিলেন। The event occurred circa two weeks ago. ঘটনাটি প্রায় দু সপ্তাহ আগে ঘটেছিল। The painting is dated circa seventeen hundred. চিত্রটি সতেরোশো সালের কাছাকাছি তারিখ দেওয়া হয়েছে। কনসার্নিং মানে সম্পর্কে। Example, he asked a question concerning the project. সে প্রকল্প সম্পর্কে একটি প্রশ্ন করেছিল। There were discussion concerning the new policy. নতুন নীতি সম্পর্কে আলোচনা ছিল। I read an article concerning the economy. আমি অর্থনীতি সম্পর্কে একটি প্রবন্ধ পড়েছিলাম। Concerning your request will respond soon. আপনার অনুরোধ সম্পর্কে আমরা শীঘ্রই প্রতিক্রিয়া জানাবো। Despite the rain they continued their walk. বৃষ্টির সত্ত্বেও তারা হাঁটতে চলেছিল। Despite his efforts he didn't win the race. তার প্রচেষ্টার সত্ত্বেও সে দৌড়ে জয়ী হতে পারেনি। She went to the party despite feeling ill. সে অসুস্থ অনুভব করা সত্ত্বেও পার্টিতে গিয়েছিল। Despite being late he was allowed to enter. বিলম্বের সত্ত্বেও তাকে প্রবেশ করতে দেওয়া হয়েছিল।
ডাউন মানে নিচে। Example, he walked down the stairs. সে সিঁড়ি দিয়ে নেমে গেল। The sun went down behind the mountains. সূর্যটি পর্বতগুলির পিছনে ডুবতে চলে গিয়েছিল। The child sat down on the floor. শিশুটি মাটিতে বসেছিল। The temperature dropped down to five degree Celsius. তাপমাত্রা পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে গিয়েছিল। ডিউ টু মানে কারণে। Example, the event was cancelled due to bad weather. খারাপ আবহাওয়ার কারণে অনুষ্ঠানটি বাতিল করা হয়েছিল। The train was delayed due to technical issues. প্রযুক্তিগত সমস্যার কারণে ট্রেনটি বিলম্বিত হয়েছিল। The school is closed due to the holiday. ছুটির কারণে স্কুলটি বন্ধ। Due to his hard work he was promoted. তার কঠোর পরিশ্রমের কারণে তাকে পদোন্নতি দেওয়া হয়েছিল। ডিউরিং চলাকালে। Example, we went to the park during the afternoon. আমরা দুপুরের সময় পার্কে গিয়েছিলাম। During the meeting he presented his ideas. বৈঠকের চলাকালে সে তার ধারণাগুলি উপস্থাপন করেছিল। She was reading a book during the flight. Say flight চলাকালে একটি বই পড়ছিল। During the winter the weather is very cold. শীতে আবহাওয়া খুব শীতল থাকে। ইন মানে মধ্যে। Example, the book is in the bag. বইটি ব্যাগের মধ্যে আছে। She lives in Kolkata. সে কলকাতায় থাকে। There is a pencil in the drawer. ড্রয়ারটির মধ্যে একটি পেন্সিল আছে। The kids are playing in the park. বাচ্চারা পার্কে খেলছে। In addition to his salary he receives bonuses. তার বেতনের পাশাপাশি সে বোনাস পায়। In addition to her studies she works part time. তার পড়াশোনার পাশাপাশি সে আংশিক সময়ে কাজ করে। In addition to the cake there were cookies. কেকের পাশাপাশি সেখানে কুকি ছিল। In addition to main course we had a salad. প্রধান খাবারের পাশাপাশি আমাদের একটি স্যালাড ছিল। ইন কেস অফ মানে ক্ষেত্রে। In case of an emergency call the hospital. জরুরি পরিস্থিতিতে হাসপাতালকে ফোন করুন। In case of a fire use the emergency exit. অগ্নিকাণ্ডের ক্ষেত্রে জরুরি বাইরের পথ ব্যবহার করুন। In case of rain bring an umbrella. বৃষ্টির ক্ষেত্রে একটি ছাতা নিয়ে আসুন। In case of a power outage we have backup generators. বিদ্যুৎ চলে গেলে আমাদের কাছে ব্যাকআপ জেনারেটর রয়েছে।
ইন ফ্রন্ট অফ মানে সামনে। The car is parked in front of the house. গাড়িটি ঘরের সামনে পার্ক করা হয়েছে। He stood in front of the mirror. সে আয়নার সামনে দাঁড়িয়েছিল। The children are sitting in front of the T V. শিশুরা টিভির সামনে বসে আছে। The building is located in front of the park. ভবনটি পার্কের সামনে অবস্থিত। ইন লিউ অফ মানে পরিবর্তে। Example, She gave a gift in lieu of flowers. সে ফুলের পরিবর্তে একটি উপহার দিয়েছিল। They offered a voucher in lieu of a refund. তারা রিফান্ডের পরিবর্তে একটি ভাউচার দিয়েছিল। In lieu of attending the event, I sent a card. অনুষ্ঠানে অংশগ্রহণের পরিবর্তে আমি একটি কার্ড পাঠিয়েছিলাম। The company gave a bonus in lieu of a raise. Company একটি বোনাস দিয়েছিল যা বেতন বৃদ্ধির পরিবর্তে ছিল। ইন প্লেস অফ মানে পরিবর্তে। Use vinegar in place of lemon. লেবুর পরিবর্তে ভিনেগার ব্যবহার করুন। He worked hard in place of his teammates. সে তার সহকর্মীদের পরিবর্তে কঠোর পরিশ্রম করেছে। In place of flowers, they asked for donations. ফুলের পরিবর্তে তারা দানের জন্য অনুরোধ করেছিল। In place of sugar, I use honey. চিনির পরিবর্তে আমি মধু ব্যবহার করি। ইনস্পাইট অফ মানে সত্ত্বেও। উদাহরণ, In spite of the rain, the match continued. বৃষ্টির সত্ত্বেও ম্যাচটি চলতে থাকে। In spite of his illness, he attended the meeting. তার অসুস্থতার সত্ত্বেও সে বৈঠকে অংশ নিয়েছিল। She passed the test in spite of her lack of preparation. তার প্রস্তুতির অভাব সত্ত্বেও সে পরীক্ষায় পাশ করেছে। In spite of the obstacles, they succeeded. বাধাগুলির সত্ত্বেও তারা সফল হয়েছে। ইনটু ভিতরে। Example, She walked into the room. সে কক্ষে ভিতরে প্রবেশ করলো। The cat jumped into the box. বিড়ালটি বাক্সের ভিতর লাফিয়েছিল। He went into the store to buy groceries. সে মুদি কিনতে দোকানের ভিতর গিয়েছিল। The child ran into the house after school. শিশুটি স্কুলের পর বাড়ির ভিতর দৌড়ে গিয়েছিল। ইনসাইড মানে ভিতরে। Example, The keys are inside the drawer. চাবিগুলি ড্রয়ারের ভিতরে আছে। She stayed inside the house all day. সে সারাদিন ঘরের ভিতর ছিল। There was a letter inside the envelope. খামটির ভিতরে একটি চিঠি ছিল। The dog is sleeping inside the kennel. কুকুরটি কটেজের ভিতর ঘুমাচ্ছে।
ইনস্টিড অফ মানে এর পরিবর্তে। Example, instead of going to the party I stayed home. পার্টিতে যাওয়ার পরিবর্তে আমি বাড়িতে থেকেছিলাম। He drank water instead of soda. Say soda পান করার পরিবর্তে জল খেয়েছিল। Instead of coffee I prefer tea. কফির পরিবর্তে আমি চা পছন্দ করি। She gave me a pen instead of a pencil. সে আমাকে পেন্সিলের পরিবর্তে একটি কলম দিয়েছিল। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। এর পরের ভিডিওতে আরও পঁচিশখানা প্রিপোজিশন উদাহরণসহ আলোচনা করা হবে। তো বন্ধুরা সঙ্গে থাকুন।